6ই আগস্ট 1945, দিনটা ছিল সোমবার। সকাল 8টা নাগাদ জাপানের হিরোশিমা শহরের মানুষেরা নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। সেই সময় তারা আকাশে একটি এরোপ্লেন লক্ষ্য করে। সেই এরোপ্লেন থেকে 8টা 15 নাগাদ কোনো একটা জিনিস নিচে ফেলে দেওয়া হয়। সাধারণতই মাটিতে থাকা মানুষেরা খালি চোখে এটা স্পষ্ট বুঝতে পারে না সেই জিনিসটা কি ছিল। প্রায় 43 সেকেন্ড ধরে সেই জিনিসটা নিচে পড়তে থাকে এবং তারপর সব শেষ। ধামাকার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল পৃথিবীতে স্বয়ং সূর্যদেব নেমে এসেছে। তাপমাত্রা 4000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছে যায় এবং এক ঝটকায় 80,000 মানুষ মারা যায়। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর প্রথম পারমাণবিক বিস্ফোরণের কথা। তো জাপানে কেন এই পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল এবং তার ফলে সেখানকার মানুষদেরকে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হয়েছিল, চলুন জেনে নিই।
Spawned by the genius of man, a new age is born in the roar of thunder and the fire of the sun.
At 8:15 in the morning of August 6th, the first atomic bomb struck an enemy target.
In this instant, Robert Oppenheimer recalls a passage from a sacred book of the Hindu.
Now I am become death, the destroyer of worlds.
জয় হিন্দ বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিশেষত তাদের জন্য যারা কথায় কথায় যুদ্ধ চায় এবং যুদ্ধের সপক্ষে একাধিক যুক্তি দেখায়, তাদের এই গল্পটা কিন্তু জেনে রাখা অবশ্যই প্রয়োজন। ঘটনাটা 1939 সালের, যখন হিটলার পোল্যান্ডকে আক্রমণ করার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু করে দিয়েছিল এবং ধীরে ধীরে পৃথিবীর প্রায় প্রত্যেকটি শক্তিশালী দেশ এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছিল। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদিকে ছিল জাপান, জার্মানি, ইতালি, যারা অক্ষশক্তি নামে পরিচিত ছিল, এবং অপরদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এবং সোভিয়েত রাশিয়া, যারা মিত্র শক্তি নামে পরিচিত ছিল। প্রথমে আমেরিকা কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করতে চায়নি, তার কারণ তাদের প্রথম বিশ্বযুদ্ধের খুব খারাপ ধরনের অভিজ্ঞতা ছিল। কিন্তু পরবর্তীকালে জাপানি সাম্রাজ্যবাদী আগ্রাসনের কারণে তারাও এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করতে বাধ্য হয়।
The unprovoked attack by Japan on Sunday, a state of war has existed between the United States and the Japanese Empire.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা উঠলেই শুধুমাত্র হিটলার এবং জার্মানিকে নিয়ে আলোচনা করা হয়, কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার আত্মসমর্পণ করার পরেও কিন্তু জাপান শেষ পর্যন্ত এই দ্বিতীয় বিশ্বযুদ্ধকে চালিয়ে নিয়ে গিয়েছিল। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিক থেকে জাপানেও কিন্তু বিস্তরভাবে সাম্রাজ্যবাদ লক্ষ্য করা যেতে থাকে এবং ভারত যেরকম ব্রিটিশদের উপনিবেশ ছিল, ঠিক সেরকমই কিন্তু Indonesia, Myanmar, Laos, Cambodia, Vietnam এবং চীনের পূর্বাঞ্চল এগুলো জাপানিদের উপনিবেশ ছিল। জাপানি সাম্রাজ্যবাদীরা মুখে বলতো যে তাদের লক্ষ্য ছিল গ্রেটার এশিয়া তৈরি করা, কিন্তু এইসব ফালতু কথা ছিল। তারাও আর পাঁচটা সাম্রাজ্যবাদীদের মতোই কোনো একটা দেশ দখল করার পর সেখানকার সম্পদকে লুট করত।
1940 সালে জাপান ফ্রান্সের উপনিবেশ থাইল্যান্ড দখল করার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে। এই সময় দেখা যায় যে একদিকে হিটলার ইউরোপে এবং অপরদিকে জাপান এশিয়াতে একটার পর একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে চলেছে। এইসব দেখার পর আমেরিকা জাপানে তেল, স্টিল, তামা, লোহা রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় এবং জাপানকে নির্দেশ দেয় জাপান যেন ইতিমধ্যে জার্মানি এবং ইটালির সঙ্গে জোট ভেঙে যুদ্ধকে থামিয়ে দেয়। কিন্তু আমেরিকার এই প্রস্তাব মেনে নেওয়ার অর্থ ছিল যে নিজেদের গ্রেটার এশিয়ার স্বপ্নকে পরিত্যাগ করা। তাই জাপান আমেরিকার এই প্রস্তাবকে ফুটিয়ে দিয়ে 7ই ডিসেম্বর 1941 সালে আমেরিকার পার্ল হারবার বন্দরে আক্রমণ চালায় এবং প্রায় 19টি মার্কিন যুদ্ধজাহাজ, 188টি মার্কিন যুদ্ধ বিমান এবং প্রায় 2000 মার্কিন মানুষকে হত্যা করে আমেরিকার উপনিবেশ ফিলিপিন্সকে দখল করে নেয়। আর এটাই ছিল জাপানের সব থেকে বড় ভুল। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো এত শক্তিশালী একটা দেশের মিলিটারি বেসে আক্রমণ চালিয়ে তাদের এলাকা দখল করে সিংহের মুখে হাত ঢুকিয়ে ফেলেছিল। এবং এই সবকিছু হয়ে যাওয়ার পর কিন্তু আমেরিকা সরাসরি জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং পরে ইংল্যান্ড এবং চীনও জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। এবং এইসব দেখার পরে কিন্তু জার্মানি এবং ইটালিও আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে। অর্থাৎ 1941 সালের শেষের দিকে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিজের চরম সীমায় পৌঁছে যায়। পৃথিবীর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা শক্তিশালী দেশ পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে। এরপর 1943 সালে সবার প্রথমে ইটালি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করে। তারপর 1945 সালে 30শে এপ্রিল হিটলার আত্মহত্যা করলে জার্মানিও এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে পিছনে হটে আসে। কিন্তু জাপান তখনও পর্যন্ত পরাজয় স্বীকার না করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। তার কারণ ছিল জাপানি সম্রাট হিরোহিতোর স্বৈরাচার। জাপানে সমস্ত জাপানি নাগরিকদেরকে বোঝানো হতো, তাদের ব্রেন ওয়াশ করা হতো যে জাপানের সম্রাট স্বয়ং ভগবানের অবতার। জাপানিদেরকে বলা হয় জাপান নাকি ধর্মযুদ্ধ করছে, তারা পৃথিবীর বিভিন্ন দেশকে দখল করে সেখানকার মানুষদের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটাবে। জাপানি সামুরাইদের উদ্দেশ্যে বলা হয় যে সামুরাইদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত জাপানি সম্রাটের কথা মতো যুদ্ধ করা এবং নিজের জীবনকে উৎসর্গ করা। এটাই নাকি সামুরাইদের জীবনকে গৌরবান্বিত করবে। এবং সেই সময় জাপানে যারা যারা জাপানি সাম্রাজ্যবাদীদের এই মতাদর্শের বিরোধিতা করত তাদেরকেই কিন্তু দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করে হত্যা করা হতো। জাপানে সেই সময় কামিকাজের মতো সুসাইড বোম্বার তৈরি করা হতে থাকে, যাদের কাজ ছিল যুদ্ধ বিমান চালিয়ে নিয়ে গিয়ে মার্কিন জাহাজকে আঘাত করা এবং নিজেকে বলি দেওয়ার পাশাপাশি সেই মার্কিন জাহাজকেও সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া। জাপানি বাচ্চাদেরকে শেখানো হতো শরীরে বোমা বেঁধে নিয়ে গিয়ে মার্কিন যুদ্ধ ট্যাঙ্কের নিচে শুয়ে পড়তে, যার ফলে সেই বাচ্চাগুলোর পাশাপাশি সেই ট্যাঙ্কগুলোও ধ্বংস হয়ে যায়। অর্থাৎ বুঝতেই পারছেন যে জাপানি মানুষদের কি পরিমাণে ব্রেন ওয়াশ করা হয়েছিল সেই সময়। এইসব দেখে এবং বুঝে আমেরিকা সিদ্ধান্ত নেয় সরাসরি জাপানে সৈন্য পাঠিয়ে জাপান দখল করার। সেই মতোই আমেরিকা অপারেশন ডাউনফল শুরু করে এবং সেই জন্যই 1 এপ্রিল 1945 থেকে 22শে জুন 1945 পর্যন্ত আমেরিকা এবং জাপানের মধ্যে ওকিনাওয়া দ্বীপপুঞ্জে সংগঠিত হয় ওকিনাওয়া যুদ্ধ, যেটা ছিল আমেরিকা এবং জাপানের মধ্যে সংগঠিত হওয়া শেষ সব থেকে বড় যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ গোটা পৃথিবীকে চমকে দিয়েছিল। আমেরিকা এই যুদ্ধে জিতলেও কিন্তু প্রায় 12,000 মার্কিন সৈন্য মারা গিয়েছিল এবং প্রায় 50,000 মার্কিন সৈন্য আহত হয়েছিল এবং এর পাশাপাশি প্রায় 1,10,000 জাপানি সৈন্য এবং প্রায় 1 লাখ জাপানি মানুষ এই যুদ্ধে মারা যায়। ওকিনাওয়া দ্বীপপুঞ্জের 1/4 মানুষ সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায় এই যুদ্ধের মাধ্যমে। এটাই ছিল পৃথিবীর ইতিহাসের সব থেকে রক্তাক্ত যুদ্ধ এবং এটা দেখার পর কিন্তু আমেরিকা রীতিমতো ঘাবড়ে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যদি তারা এভাবে যুদ্ধ চালিয়ে জাপানকে পরাজিতও করে তাহলেও কিন্তু সেই বিজয়ের মূল্য আমেরিকাকে ভয়ঙ্কর ভাবে চোকাতে হবে। ফলে আমেরিকা একটি বিকল্প রাস্তা খুঁজতে শুরু করে দেয়। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট রুজভেল্টের হঠাৎ করে মৃত্যু হয়ে গেলে নতুন প্রেসিডেন্ট হয়ে আসে হ্যারি ট্রুম্যান এবং এই হ্যারি ট্রুম্যানের কাঁধেই দায়িত্ব আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানকে আত্মসমর্পণ করানোর। সেই সময় তিনি জানতে পারেন আমেরিকার একটি টপ সিক্রেট মিলিটারি প্রজেক্টের কথা, ম্যানহ্যাটন প্রজেক্টের কথা, যেখানে পারমাণবিক বোমা তৈরির কাজ চলছিল। 16 জুলাই 1945 সালে মেক্সিকোতে এই পারমাণবিক বোমা পরীক্ষণ সফল হলে আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান এটা সিদ্ধান্ত নেয় যে তারা এবার জাপানের ওপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করবে। 26শে জুলাই 1945 সালে আমেরিকার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী একসঙ্গে জাপানকে হুঁশিয়ারি দিয়ে বলে নিঃশর্ত আত্মসমর্পণ করতে, নতুবা সম্পূর্ণ বিধ্বংসের জন্য তৈরি থাকতে। আমেরিকা কিন্তু তখনও পর্যন্ত সারা পৃথিবীর কাছে এই পারমাণবিক বোমার কথা বলেনি এবং জাপানিরা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে পৃথিবীতে পারমাণবিক বোমা নামে কোনো কিছুর অস্তিত্ব রয়েছে। তাই তারা আমেরিকার এই প্রস্তাবকে খারিজ করে দেয়। ফলস্বরূপ 1945 সালের 6 আগস্ট সকাল 8:15 নাগাদ একটি মার্কিন বোয়িং এরোপ্লেন পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা, যার নাম the little boy, সেটিকে জাপানের হিরোশিমা শহরের উপরে নিক্ষেপ করে। যারা এই পারমাণবিক বোমা বিস্ফোরণের পরেও বেঁচে গিয়েছিল তাদের বর্ণনা থেকে জানা যায় এই বিস্ফোরণের পরে একটি তীব্র ভয়ঙ্কর আলোর কারণে অসংখ্য মানুষ রাতারাতি নিজেদের দৃষ্টিশক্তিকে হারিয়ে ফেলে। এই বিস্ফোরণের পরে একটি ভয়ঙ্কর বিকট আওয়াজের কারণে বহু মানুষের শ্রবণ শক্তি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তাপমাত্রা সেই সময় 4000 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায় এবং যার কারণে মানুষ রাতারাতি বাষ্পীভূত হয়ে যায় এবং তাদের ছায়াগুলো সেখানেই স্থির হয়ে থেকে যায়। আজকের দিনেও যদি আপনি জাপানের হিরোশিমা শহরে যান তাহলে কিন্তু সেই মানুষগুলোর সেই ছায়া আপনি সেখানে দেখতে পাবেন। বিস্ফোরণের তরঙ্গের ফলে উৎপন্ন হয় একটি ভয়ঙ্কর তুফানের, যাতে মিশেছিল শহরের ধ্বংসাবশেষ। আকাশে দেখা যায় কালো মেঘ এবং ধোঁয়ার অন্ধকার। চারিদিকের বিষাক্ত গ্যাস ও ধূলিকণা বাতাসের আর্দ্রতার সঙ্গে মিশে নামিয়ে আনে বিষাক্ত গ্রিজের বৃষ্টিপাত। মানুষের চামড়া তাদের শরীর থেকে সম্পূর্ণভাবে ঝলসে পড়তে শুরু করে। শহরের প্রায় 90% স্বাস্থ্যকর্মী রাতারাতি মারা যায়।
শহরটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। কয়েক মাসের মধ্যে রেডিয়েশনের কারণে আরো অসংখ্য মানুষের মৃত্যু ঘটে। কিন্তু জাপান এত কিছুর পরেও আত্মসমর্পণ করছে না দেখে 1945 সালের 9ই আগস্ট পুনরায় জাপানের নাগাসাকিতে আরো একটি পারমাণবিক বোমা, যার নাম the fat man, সেটিকে নিক্ষেপ করা হয়। এবং এই ফ্যাটম্যান পারমাণবিক বোমার কারণে কিন্তু নাগাসাকিতে প্রায় 40,000 মানুষ রাতারাতি মারা যায় এবং 6.7 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সবকিছু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এই ফ্যাটম্যান পারমাণবিক বোমা কিন্তু হিরোশিমায় নিক্ষেপকারী the little boy পারমাণবিক বোমার থেকেও বেশি শক্তিশালী ছিল, কিন্তু তারপরেও এই ফ্যাটম্যান বোমার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ হিরোশিমার তুলনায় কিছুটা কম ছিল। তার কারণ নাগাসাকি একটি পাহাড়ি এলাকা ছিল এবং হিরোশিমার ঘটনাটি দেখার পর কিন্তু জাপানের প্রত্যেকটা শহরের মানুষ আরো বেশি পরিমাণে সতর্কতা অবলম্বন করছিল। এই সম্পূর্ণ পারমাণবিক বোমা বিস্ফোরণের কারণে কিন্তু 2 লাখ মানুষের মৃত্যু হয়, যার মধ্যে 95%ই সাধারণ মানুষ ছিল। এবং নাগাসাকিতে বোমা বিস্ফোরণের পরে জাপান আত্মসমর্পণের জন্য একটি মিটিং এর আয়োজন করে, যেই মিটিং এ আত্মসমর্পণের পক্ষে 3টি এবং আত্মসমর্পণের বিপক্ষেও 3টি ভোট পড়ে, অর্থাৎ ড্র হয়ে যায়। তারপর জাপানি সম্রাটের নির্দেশে কিন্তু জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তবে অনেকে মনে করে যে শুধুমাত্র এই পারমাণবিক হামলার কারণেই নয়, নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপণের কয়েক ঘন্টা আগে সোভিয়েত রাশিয়া কিন্তু জাপানকে আক্রমণ করে মাঞ্চুরিয়া দখল করে নেয়। অর্থাৎ একদিকে আমেরিকা এবং অপরদিকে রাশিয়া, এই দুটো দেশের চাপে পড়ে কিন্তু 15ই আগস্ট 1945 খ্রিস্টাব্দে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তারপর 1952 সাল পর্যন্ত মিত্র শক্তি জাপানকে দখল করে রাখে। 1952 সালে জাপানে একটি নতুন সংবিধান তৈরি করা হয় এবং জাপানকে একটি গণতান্ত্রিক দেশ বানিয়ে দেওয়া হয়। জাপানে সম্রাটের যে পদ ছিল সেটাকে একটি ক্ষমতাবিহীন ফিগারহেড করে রেখে দেওয়া হয়। অর্থাৎ আজকের দিনেও জাপানে সম্রাটের পদ তো রয়েছে, কিন্তু তার কাছে কোনো ক্ষমতা নেই। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে প্রায় 970 বিলিয়ন মার্কিন ডলারের সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সেগুলোকে রাতারাতি পুনরুদ্ধারের কাজ শুরু করে দেওয়া হয়। আশেপাশের এলাকা থেকে ভলেন্টিয়াররা এসে কাজ শুরু করে দেয় এবং আজকের দিনে যদি আপনি হিরোশিমা এবং নাগাসাকি শহরে যান তাহলে বুঝতেই পারবেন না যে ওখানে একটা সময় পারমাণবিক বোমা দিয়ে হামলা করা হয়েছিল। তবে রেডিয়েশনের কারণে সেই সময় যেই সকল মানুষেরা গুরুতর আহত হয়েছিল তাদের বংশধরদের মধ্যে কিন্তু আজও বিকলাঙ্গতা লক্ষ্য করা যায়। তবে আমেরিকা কি জাপানের ওপরে এরকম পারমাণবিক বোমা বিস্ফোরণ করে সঠিক কাজ করেছিল? আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান কোনোদিন কিন্তু এই ঘটনার জন্য ক্ষমা চাননি। তার যুক্তি ছিল যদি তারা অন গ্রাউন্ড যুদ্ধ করে জাপানকে হারানোর চেষ্টা করত তাতে আরো বেশি মানুষের জীবনহানি হতো। কিন্তু এই যে যুক্তিগুলো সেগুলো রাজনৈতিকভাবে যথাযথ হলেও সম্পূর্ণভাবে মানবতা বিরোধী এবং রেডিয়েশনের কারণে মানব শরীরে যে ভয়ঙ্কর সমস্যাগুলো দেখা দিতে পারে সেটারও কিন্তু অনুমান করতে ব্যর্থ হয়েছিল আমেরিকা।
আজকের দিনে দাঁড়িয়ে যারা রাশিয়া ইউক্রেন বা ইরান ইসরায়েল বা ভারত পাকিস্তানের যুদ্ধে নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করার কথা বলে, তাদের কাছে এই ভিডিওটি কিন্তু অবশ্যই পৌঁছে দেবেন এবং তাদেরকে বলবেন যে তাদের পরিবারের লোকেরাও যদি সেই জায়গায় থাকতো তাহলেও কি তারা এই ধরনের মন্তব্য করতো? তারা কি নিজের পরিবারের আপনজনদের এই বীভৎস পরিণতিকে কখনোই সহ্য করতে পারতো? তাহলে অন্য একটি দেশের সাধারণ মানুষের পরিবারকে নিয়ে তারা কিভাবে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে? রাজনৈতিক ক্ষমতালোভী নেতাদের জন্য যুদ্ধ শুরু হয়, কিন্তু সেই যুদ্ধের মাসুল দিতে হয় দেশের সেনা এবং দেশের সাধারণ মানুষদেরকে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।